أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما. صدق الله العظيم. কিন্তু যারা এসব কিছু থেকে তওবা করেছে, আল্লাহর উপর ঈমান এনেছে এবং নেক আমল করেছে, আল্লাহ তাআলা এমন সব লোকদের গুনাহসমূহকে তাদের নেক আমল দ্বারা বদলে দেবেন। আল্লাহ তাআলা ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরাত ফোরকান আয়াত নম্বর সত্তর। প্রাণপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমাদের দ্বারা কোনো অপরাধ সংগঠিত হওয়ার পরপরই আমরা যেন তিনটি কাজ করি। এক, তাওবা করি। দুই, আল্লাহর প্রতি ঈমান আনি ও তিন, বেশি বেশি নেক আমল করি। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।